এটি এক ঘন্টার হিসাব কিন্তু, যে এক ঘন্টাতে 11.95 দরকার। কিন্তু এখানে আর একটা কথা আছে যে আপনার সব কিছু একসঙ্গে চালু থাকবে না। হয়তো যখন রাতে ঘুমাবেন তখন হয়তো 5টি বাল্বের মধ্যে 2টি বাল্ব চলবে, সেখান থেকে আপনি অ্যাম্পিয়ার থেকে রক্ষা পাবেন। হয়তো রাতে 2টা সিলিং ফ্যান শুধু চলবে, আবার এই টেবিল ফ্যানটা চলবে না, সেখান থেকে আপনি থেকে রক্ষা পাবেন, অ্যাম্পিয়ার থেকে রক্ষা পাবেন রাতের বেলা। এটা মাথায় রাখতে হবে যে রাতে সব কিছু চলবে না বা একসঙ্গে সব কিছুই চলবে না, তবুও আমরা একসঙ্গে হিসাবটা করছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব একটি বাড়িতে সোলার সিস্টেমের জন্য কত ওয়াটের সোলার প্যানেল লাগবে, কত অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগবে এবং খরচই বা কত হবে। আমার বেশিরভাগ দর্শক ভাইরা কমেন্টের মাধ্যমে জানতে চান যে একটি সোলার সিস্টেমে কত কত টাকা খরচ হবে বা কত অ্যাম্পিয়ার ব্যাটারি লাগবে বা কত ওয়াটের সোলার প্যানেল লাগবে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব, আজকে আপনাদের একটা হিসাব দেওয়ার চেষ্টা করব, আপনারা নিজেই হিসাব করে বের করতে পারবেন, অ্যাকচুয়াল হিসাব করে বের করতে পারবেন, আপনাদের কারো কাছে জানার দরকার হবে না, আপনারা নিজেই বের করতে পারবেন। আশা করি ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনি বুঝতে পারবেন বা আপনারা বুঝতে পারবেন আমি কি বলতে চাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে দুটি সিলিং ফ্যানের হিসাব করেছি, মানে সোলারের দুটি সিলিং ফ্যান এবং 5টি বাতি, একটি টেবিল ফ্যান। বন্ধুরা আমরা সবাই জানি বা যাদের সামান্য ধারণা আছে তারা সবাই জানে যে একটি সোলারের সিলিং ফ্যান 35-36 ওয়াটের বেশি হয় না, তার গায়ে লেখা থাকে যে 35 ওয়াট বা 36 ওয়াট। তাহলে আমি এখানে 36 ওয়াটের সিলিং ফ্যান আমি 38 ওয়াটই ধরি, 38 ওয়াট একটি সিলিং ফ্যান। এবং যারা দক্ষ দক্ষ মিস্ত্রি ভাইরা আছে তাদেরকে যদি বলেন তারা বলবে যে ওয়াটের চাইতে অ্যাম্পিয়ারের হিসাবটা করলে বেশি ভালো হয়। যে কোনো 12 ভোল্ট ডিসির অ্যাম্পিয়ার বের করার সহজ নিয়ম হচ্ছে যে আপনার যদি 38 ওয়াট হয় বা সিলিং ফ্যান বলেন বা টেবিল ফ্যান বলেন বা বাতি বলেন, ওয়াট থেকে যেহেতু ব্যাটারিটা 12 ভোল্টের সেহেতু আমি 12 দিয়ে ভাগ দিব ওটাকে অ্যাম্পিয়ার বের করার জন্য। তাহলে ফ্যানটা যদি আমার 38 ওয়াট ধরে যদি আমি 38কে 12 দিয়ে ভাগ দিই তাহলে আমি অ্যাম্পিয়ার খাচ্ছে 3.1, একটি ফ্যানে 3.1 অ্যাম্পিয়ার খাচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন।
তাহলে ফ্যান যদি দুইটা হয়, তাহলে আরও 3.1 খাবে। তাহলে 3.1 যোগ 3.1, মানে যেহেতু দুইটা ফ্যান দুইটা, তাই আমি এটাকে দুই ভাগ দিচ্ছি, অ্যাম্পিয়ারের দুই ভাগ করছি, যে 3.1 বা 3.1। আপনি আর একটা ওয়ে বের করতে পারেন, যদি দুইটা ফ্যান হয় তাহলে 38 দুগুণা যত পাবেন, 2 38-এ আপনি 12 ভাগ দিবেন, তাহলে আপনার দুইটা ফ্যানের অ্যাম্পিয়ার বের হয়ে যাবে সুন্দর করে। তাহলে আমার যেহেতু ফ্যান দুইটা, তাহলে আমি অ্যাম্পিয়ার খাচ্ছে মোট 6.2। এখানে হিসাব করার কিছু নাই। হ্যাঁ, 6.2 মোট অ্যাম্পিয়ার খাচ্ছে 6.2 দুইটা ফ্যানে। আপনার ফ্যানের হিসাব গেল, আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বুঝতে পেরেছেন। নাহলে আমি আবার বলার চেষ্টা করছি, একটা যে কোনো ওয়াটের জিনিস, ফ্যান হোক বা যাই হোক, এটা ফ্যানের অ্যাম্পিয়ার 38 ওয়াট, 38কে 12 দিয়ে ভাগ দিলাম, মানে আমার সিস্টেমটা 12 ভোল্ট বা ব্যাটারিটা 12 ভোল্ট, তাই আমি 38কে 12 দিয়ে ভাগ দিলাম। 38কে 12 দিয়ে ভাগ দিলে একটা ফ্যান 12 দিয়ে ভাগ দিলে পাবো আমি 3.1 অ্যাম্পিয়ার। যেহেতু আমার ফ্যান সিলিং ফ্যান দুইটা, তাহলে তাই জন্য 3.1 অ্যাম্পিয়ার প্লাস 3.1 অ্যাম্পিয়ার, মোট 6.2 অ্যাম্পিয়ার। আশা করি বুঝতে পেরেছেন। এখন আপনাদের দেখানোর চেষ্টা করব বাতির সিস্টেমটা, বা বাতি থেকেও একই সিস্টেম। আমি বারবার একটা জিনিসই আপনাদেরকে বোঝাতে চাচ্ছি সহজভাবে, যে আপনার ওয়াট যতটুকুন, ওয়াটকে আপনার যেহেতু ব্যাটারিটা 12 ভোল্ট সিস্টেম করবেন, তো ওয়াটকে 12 দিয়ে ভাগ দিবেন, তাহলে আপনার অ্যাম্পিয়ারটা সুন্দরভাবে বের হয়ে যাবে। এখন আমি আপনাকে বলি যে বাতি হচ্ছে 5টি, বাতি 5টি, আর বাতি যেহেতু 5টি, আমি একটি বাতির একটি হিসাব করব। বাজারে যেসব ভালো কোম্পানির বাতিগুলো পাওয়া যায়, সুপারস্টার বলেন, মানে ডিসি বাতির কথা বলছি, সুপারস্টার বলেন বা ওয়ালটন বলেন বা ব্লিঙ্ক বলেন বা বিজলি বলেন, যেই কোম্পানিরই হোক, আপনারা একটি বাংলাদেশের ভালো ভালো ব্র্যান্ডের বাতি কেনার চেষ্টা করবেন। চাইনিজ যেসব বাতি পাওয়া যায় বা চাইনিজ যেসব ডিসি বাল্বগুলো পাওয়া যায়, ওগুলো নেবেন না। ওগুলো নেবেন না এই কারণে যে আপনার লেখা থাকবে 20 ওয়াট, কিন্তু খাবে 40 ওয়াট, আর আলো দিবে 10 ওয়াটের সমান। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। মানে যা লেখা থাকবে তার চাইতে ডাবল অ্যাম্পিয়ার খাবে আর আলো দিবে তার অর্ধেক। তাই আমি বলছি যে বাংলাদেশের ভালো কোম্পানির মধ্যে যে কোনো একটা বাতি আপনারা কিনে নেবেন। আমি সাজেস্ট করব যে 10 ওয়াটের বাতি হলেই হয়। আমি 10 ওয়াট দিয়ে হিসাব করছি, আপনারা যেটা খুশি সেটা নিতে পারেন।
আমি আপাতত 10 ওয়াটের বাতি দিয়ে হিসাব করছি। তাহলে একটি ডিসি বাতি 10 ওয়াটের যদি বাতি হয়, বাজারে 9 ওয়াটের পাওয়া যায়, আমি 10 ওয়াটের হিসাব করছি। তাহলে 10, আমি আবারও বলার চেষ্টা করছি, মানে 10 ওয়াটের বাল্বটা 10 ওয়াটের বাল্ব যদি হয় তাহলে 10 ওয়াট বাল্ব 10কে আমি 12 দিয়ে ভাগ দিব, যেহেতু আমার ব্যাটারিটা 12 ভোল্টের, তাই আমি 12 দিয়ে ভাগ দিব। 10কে 12 দিয়ে ভাগ করলে পাচ্ছি আমি 0.83, মানে 0.83, 0.83 অ্যাম্পিয়ার। একটি বাতিতে অ্যাম্পিয়ার খাচ্ছে 0.83 অ্যাম্পিয়ার। তাহলে আমার মোট বাতি যেহেতু 5টা, তাহলে মোট বাতি 5টা, তাহলে 0.83 83 গুণন 5, 5 0.83, তাহলে 0.83কে গুণ দিলে আমি পাচ্ছি 4.15, 4.15। একটি বাতিতে 0.83 অ্যাম্পিয়ার খেলে আমার 5টি বাতিতে অ্যাম্পিয়ার খাবে 4.15। এখন আপনাদের দেখাবো একটি টেবিল ফ্যানের হিসাব। যেহেতু একটা টেবিল ফ্যান অপশনাল হিসাবে রাখতে পারেন, রাখলেও চলবে, না রাখলেও চলবে, তবুও আপনার অপশনাল হিসাবে, মানে অপশনাল হিসাবে আমি রাখতে চাচ্ছি বা দিতে চাচ্ছি। একটি টেবিল ফ্যান 15 ওয়াটেরও হয়, 16 ওয়াটেরও হয়, 18 ওয়াটেরও হয়, বিভিন্ন কোম্পানি ভেদে কম বেশি হতে পারে, তবুও আমি 20 ওয়াট দিয়ে হিসাবটা করছি। তাহলে টেবিল ফ্যানের হিসাবটা হচ্ছে, মানে আমি আবারও বলতে চাচ্ছি যে একটি টেবিল ফ্যান যদি 20 ওয়াটের হয় তাহলে আমি 20কে 12 দিয়ে ভাগ দিব। 12 দিয়ে ভাগ দিব এই কারণে যে আমার সিস্টেমটা 12 ভোল্ট বা ব্যাটারিটা 12 ভোল্ট। 12 ভোল্ট একটি টেবিল ফ্যানকে 12 দিয়ে ভাগ দিলে অ্যাম্পিয়ার খাচ্ছে 1.6 অ্যাম্পিয়ার। তাহলে আমার যেহেতু টেবিল ফ্যানে একটার বেশি নাই, তাহলে এত হিসাব করারও দরকার নাই। 1.6 অ্যাম্পিয়ার, 6.2। তাহলে আমার দুটি সিলিং ফ্যানে অ্যাম্পিয়ার খাচ্ছে 6.2 এবং 5টি বাল্বে খাচ্ছে 4.15 এবং একটি টেবিল ফ্যানে খাচ্ছে 1.6। তাহলে বন্ধুরা আমাদের মোট অ্যাম্পিয়ার দরকার হচ্ছে 11.95, 11.95 মোট অ্যাম্পিয়ার দরকার। মানে 11.95 এটা কিভাবে হিসাব করবেন? 11.95 খাবে এটি এক ঘন্টাতে, এটি এক ঘন্টার হিসাব কিন্তু, যে এক ঘন্টাতে 11.95 দরকার। কিন্তু এখানে আর একটা কথা আছে যে আপনার সব কিছু একসঙ্গে চালু থাকবে না। হয়তো যখন রাতে ঘুমাবেন তখন হয়তো 5টি বাল্বের মধ্যে 2টি বাল্ব চলবে, সেখান থেকে আপনি অ্যাম্পিয়ার থেকে রক্ষা পাবেন। হয়তো রাতে 2টা সিলিং ফ্যান শুধু চলবে, আবার এই টেবিল ফ্যানটা চলবে না, সেখান থেকে আপনি থেকে রক্ষা পাবেন, অ্যাম্পিয়ার থেকে রক্ষা পাবেন রাতের বেলা। মানে এটা মাথায় রাখতে হবে যে রাতে সব কিছু চলবে না বা একসঙ্গে সব কিছুই চলবে না, তবুও আমরা একসঙ্গে হিসাবটা করছি। সিলিং ফ্যানে মোট অ্যাম্পিয়ার টানছে 6.2, বাল্বে মোট অ্যাম্পিয়ার টানছে 4.15 এবং টেবিল ফ্যানে অ্যাম্পিয়ার টানছে 1.6। এখন আপনাদের ব্যাটারির হিসাবটা করতে হবে। এখানে যেহেতু 11.95 আপনার 1 ঘন্টাতে দরকার, তাহলে আপনার কত ঘন্টা ব্যাকআপ দরকার সেটা হিসাবে ব্যাটারি করবেন। আপনার সব মিলে আপনার 11.95 অ্যাম্পিয়ার দরকার, তাহলে আপনার ব্যাকআপ দরকার। দিনের বেলা তো চলবে সোলার প্যানেল থেকে, কিন্তু আপনাদের ব্যাকআপ কতক্ষণ দরকার সেটা আপনাদেরকে এখন হিসাবটা বের করতে হবে। এখন 11 দশমিক ব্যাটারি 11.95 অ্যাম্পিয়ার ইন্টু, তাহলে আমি 11.95 অ্যাম্পিয়ার যদি, বন্ধুরা আমি ভালো করে বোঝানোর চেষ্টা করছি একটু সহজভাবে, যে আমার 11.95 অ্যাম্পিয়ার যদি 1 ঘন্টাতে দরকার হয়, দিনের বেলা তো সোলার প্যানেল থেকে চলবে, কিন্তু এখন ব্যাপার হচ্ছে যে আপনার ব্যাকআপ কতক্ষণ দরকার। আমি আনুমানিক 10 ঘন্টা ব্যাকআপ ধরলাম, আনুমানিক 10 ঘন্টা। হয়তো সব বাল্ব তো একসঙ্গে চলবে না, বা সব ফ্যান তো একসঙ্গে চলবে না, বা টেবিল ফ্যানটা আপনার সব সময় নাও লাগতে পারে। আমি আনুমানিক গড় হিসাব করে 10 ঘন্টা ধরেছি। আমি 11.95কে যদি 10 দিয়ে গুণ করি তাহলে আমার অ্যাম্পিয়ার আসছে 119 অ্যাম্পিয়ার। 119 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি আমাদের লাগবে। তো 119 অ্যাম্পিয়ার পাওয়া যায় না বাজারে ব্যাটারি, আপনার যেটাতে মিলে 120 অ্যাম্পিয়ার মিললে 120 অ্যাম্পিয়ার নেবেন, বা 115 যদি মিলে বাজারে যেটা পাওয়া যায় 120 অ্যাম্পিয়ারের পাওয়া যায়, আপনার 120 অ্যাম্পিয়ার নিতে পারেন, বা 115, 125, বা এটার থেকে 5-10 অ্যাম্পিয়ার যদি যেটা বাজারে পাওয়া যায় এর সাথে মিল করে একটা নিয়ে নেবেন। 5 অ্যাম্পিয়ার বা 5-10 অ্যাম্পিয়ার কোনো ব্যাপার না। তাহলে আমি যেহেতু এখানে ব্যাটারি 119 অ্যাম্পিয়ারের পাওয়া যায় না, তাই আমি 120 অ্যাম্পিয়ারের হিসাবটা করব। বেশিরভাগ মিস্ত্রি বা বেশিরভাগ মানুষেরাই বলে থাকে যে এই যত অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগবে সেটাকে চার্জ করতে তার ডাবল ওয়াটের লাগবে, মানে তার ডাবল ওয়াটের সোলার প্যানেল লাগবে। তো এখানে 120 অ্যাম্পিয়ারের ব্যাটারি, তাহলে 240 ওয়াটের সোলার প্যানেল কেন লাগবে, তার কম বা বেশি কেন লাগবে না, এই হিসাবটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
বন্ধুরা, আগেই বলেছি যে ওয়াট থেকে অ্যাম্পিয়ার বের করার সহজ নিয়ম হচ্ছে ওয়াট থেকে ভোল্টে ভাগ দিতে হবে, ওয়াট থেকে ভোল্টে ভাগ দিতে হবে। যেহেতু 12 ভোল্ট, তাহলে আমরা ওই একই সিস্টেমে ওয়াট থেকে প্যানেল থেকে কত ওয়াট সোলার প্যানেল থেকে কত অ্যাম্পিয়ার পাবো সেটা আমরা বের করব। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা যে 200, এখানে 120 অ্যাম্পিয়ারের ব্যাটারি, তাহলে 240 ওয়াট সোলার প্যানেল দিয়ে যদি আমরা ভাগ করি, মানে সহজ কথায়, তো 240 ওয়াট সোলার প্যানেল, তো 240 ওয়াট সোলার প্যানেলকে যদি 12 দিয়ে ভাগ দিই, তাহলে আমরা প্রতি ঘন্টাতে পাচ্ছি 20 অ্যাম্পিয়ার, প্রতি ঘন্টাতে 20 অ্যাম্পিয়ার পাচ্ছি। কিন্তু আমরা অ্যাকচুয়াল 240 ওয়াট পাবো না, 240 ওয়াট সোলার প্যানেলে অ্যাকচুয়াল 240 ওয়াট পাবো না, তার থেকে 20% বাদ দিতে হবে। তার থেকে 20% বাদ দিলে যদি আমরা 240 ওয়াট সোলার প্যানেলকে 20% বাদ দিই, তাহলে 20% বাদ দিয়ে পাচ্ছি 192 ওয়াট। এখন 192 ওয়াটকে যদি আমরা 12 দিয়ে ভাগ দিই, 192কে যদি আমরা 12 দিয়ে ভাগ দিই, তাহলে আমরা পাচ্ছি 16 অ্যাম্পিয়ার, 16 অ্যাম্পিয়ার। তাহলে প্রতি ঘন্টায়, তাহলে বন্ধুরা প্রতি ঘন্টাতে 200 ওয়াট থেকে অ্যাকচুয়াল আমরা পাচ্ছি 16 অ্যাম্পিয়ার প্রতি ঘন্টায়, মানে 240 অ্যাম্পিয়ার থেকে, মানে 240 ওয়াট সোলার প্যানেল থেকে। আমি কি বলতে চাচ্ছি সেটা বোঝার চেষ্টা করেন। মানে 240 ওয়াট সোলার প্যানেল থেকে আমি প্রতি ঘন্টায় অ্যাম্পিয়ার পাচ্ছি 16 অ্যাম্পিয়ার প্রতি ঘন্টাতে, মানে এক ঘন্টা যদি চলে, মানে সব বাদ সাদ দিয়ে, সব পার্সেন্টেজ বাদ দিয়ে 20% বাদ দিয়ে 16 অ্যাম্পিয়ার পাচ্ছি। মানে আমি বলতে চাচ্ছি যে 8 ঘন্টা যদি সূর্যের আলো পাই, মানে সারাদিনের মধ্যে যদি 8 ঘন্টা দিনের বেলাতে সূর্যের আলো থেকে চার্জ হয়, তাহলে 16 অ্যাম্পিয়ার যেহেতু পাচ্ছি, 16 গুণিত 8 মানে 16 অ্যাম্পিয়ার করে পাচ্ছি আমি প্রতি ঘন্টাতে। তাহলে 8 ঘন্টা যদি সূর্যের আলো থাকে তাহলে হচ্ছে 128 অ্যাম্পিয়ার, 128 অ্যাম্পিয়ার। আর বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন যে কত অ্যাম্পিয়ার বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। আশা করি সব কিছু দেখে দেখে বুঝতে পেরেছেন যে 128 অ্যাম্পিয়ার যদি আমি পাই তাহলে 120 অ্যাম্পিয়ারের ব্যাটারিটা বা হ্যাঁ 120 অ্যাম্পিয়ারের ব্যাটারিটা বা 115 অ্যাম্পিয়ারের ব্যাটারিটা সম্পূর্ণ চার্জ হবে এবং দিনের বেলাতে আপনার সব কিছু চলবে। আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা। এখন কথা হলো যে তার কীভাবে সিলেকশান, তার কীরকম দিবেন। এখানে আমি বলবো যে 74-76 তার দিলেই হবে। 300 ওয়াটের নিচে, মানে 150 ওয়াটের প্যানেলের উপরে এবং 300 ওয়াটের প্যানেলের নিচে 74-76 তার দিলে যথেষ্ট। বন্ধুরা তাহলে আশা করি সব কিছুই বুঝতে পেরেছেন। 116 অ্যাম্পিয়ার করে যদি 16 অ্যাম্পিয়ার করে যদি ঘন্টায় অ্যাম্পিয়ার দেয় তাহলে 16 8-এ 128 অ্যাম্পিয়ার পাচ্ছি। আমার ব্যাটারিটা 120 অ্যাম্পিয়ার ফুল চার্জ হয়ে যাবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। আর তারও কিছু যদি জানার থাকে তাহলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ বন্ধুরা।